আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shafas kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো আমড়ার মোরব্বা। আমরা ফুরিয়ে যাওয়ার আগেই এই রেসিপিটি তৈরি করে নিন। এখানে আমি বড় সাইজের আমরা 1 কেজি নিয়েছি। এখন আমি খোসা ছাড়িয়ে কাঁটা চামচের সাহায্যে কেচে নিয়েছি। এখন লবণ পানিতে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা পর ফিরে আসলাম, পানি থেকে তুলে নিচ্ছি। এখন পরিষ্কার পানি দিয়ে আরও দু একবার ধুয়ে নিব। এখন আমি চুলায় প্যান বসিয়ে 1 কেজি আমড়ার জন্য 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 2 কাপ চিনির জন্য 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানির সাথে চিনি মিশিয়ে নিচ্ছি। চিনি পানির সাথে মিশে গেলে দিয়ে দিচ্ছি এক এক করে আমড়াগুলো। পানিতে বলক চলে এসেছে। এখন আমি ওপর থেকে এই ফেনাগুলো তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ এলাচ গুঁড়ো, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানিও প্রায় শুকিয়ে আসছে, আমড়ার কালার চেঞ্জ হয়ে আসছে।
এই পর্যায়ে চুলা বন্ধ করে দিতে হবে। ঠান্ডা হয়ে আরও ঘন হয়ে আসবে। আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। এই আমড়ার মোরব্বাটি খেতে এতটাই টেস্টি, আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। লাইক কমেন্ট করে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।